অন্যায়ের বিরুদ্ধে তো অবস্থান গ্রহণ করতে হবে। ঝামেলা বলে দিচ্ছেন, যেটা ঝামেলা, দোষীদের শাস্তি চাওয়া যদি ঝামেলা করা হয়, এ ঝামেলা তো সবাইকে করতে হবে, সবাইকে ঝামেলা করতে হবে। এ তো আর অন্য কোনো উপায় নেই। আমরা খুব চিন্তিত। আমরা যে ছাত্র যুব, আমরা যারা মহিলারা আমরা কাজ করছি, আমরা যে রাজনৈতিক আদর্শে কাজ করছি, আমরা এটা শুনেছি, জেনেছি, কাজ করতে গিয়ে আমরা এটা উপলব্ধি করেছি যে পুঁজি যখন বাড়া শুরু করে তখন নিজের পরিসর, বাড়ি, ঘর, দোর সব ছেড়ে দিয়েও শুধুমাত্র নিজের আয়টা বাড়ানোর জন্যে 7 দিন গোটা রাজ্যের মানুষ আশঙ্কাগ্রস্ত এবং আতঙ্কগ্রস্ত হয়েছিল বলেই রাস্তায় নেমেছে, নেমে আছে, নেমে থাকবে। আমরা বলছি যে কথা এলো যে একজন নাকি উচ্চপদস্থ কোনো পুলিশ অফিসার মৃতার পরিবারকে টাকা অফার করল, নিজে নিজে। কে অর্ডার দিল টাকা অফার করার জন্যে? কে, কার নির্দেশে গেলেন? তাহলে কি দুটো? এক, যে নির্দেশ পালন করতে গেলেন, নাকি নির্দিষ্ট কোনো লোভের বশবর্তী হয়ে টাকা দিতে গেলেন? আমরা জানি না, যাদেরকে উত্তর দেওয়ার তাদেরকে দিতে হবে, তাদেরকে। তাহলে নির্দেশ কে দিয়েছিল সেটা যেমন বার করতে হবে, ঠিক সেরকম ওই মাফিয়া সন্দীপ ঘোষের মতন যে মানুষগুলো রয়েছে, যাদের বিরুদ্ধে হাজার পাতার অভিযোগ ভিজিলেন্সে পড়ে আছে, তারা কি দিল? আবার কি অদ্ভুতভাবে একই লাইনে রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে আর তো কিছু করার নেই, তাহলে পরিবারকে 10 লাখ টাকা। লাইনগুলো বেঁধে দিচ্ছেন না? বিশ্বাস করে নিয়েছেন নাকি যে কোনো দুর্নীতিকে, যে কোনো অপশাসনকে, যে কোনো খারাপ কাজকে টাকা দিয়ে ঢেকে দেওয়া যায়? টাকা শেষ কথা বলবে, টাকা। রাজ্যের মানুষ তারই বিরুদ্ধে নেমেছে, আমরা তারই বিরুদ্ধে নেমেছি।
আচ্ছা দেখুন, আপনাদেরকেই তো বলছি, যেদিনকে ঘটনাটা ঘটলো সেদিন তো আমাদের তো খুব মন খারাপের দিন ছিল, আমাদের তো খুব আবেগের দিন ছিল, আমাদের তো খুব বিষাদের দিন ছিল। রাজ্যের ছাত্র যুবদের বেঁচে থাকার, বড় হওয়ার, বিকশিত হওয়ার তার যে স্বপ্ন দেখানোর দিশারি এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে সেদিনকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছিলাম মহিলা আন্দোলনের প্রতি। ফলে আপনাদের মধ্যে থেকে আমরা খবর পেলাম, আমরা গেলাম আরজি করে, আপনারা তো দেখেছেন, তো গোটা রাজ্যের মানুষ দেখলো। নিজেদের মান সম্মান, নিজেদের আমাদের যা ওখানে দাঁড়িয়ে থাকা, আমাদের যা শারীরিক হ্যাকেল পর্যন্ত তোয়াক্কা না করে বুক দিয়ে আগলেছিলাম আমরা গাড়িটা, বুক দিয়ে 2 টাকার টিকিটে। সেখানে একটা হসপিটালের বেড, একটা ডাক্তারবাবু, একটা ব্লাড, একটা টেস্টের ডেট পাওয়াতে যেভাবে হয়রান হয় স্বাভাবিক সময়, এবং এখন তো একটা লড়াইয়ের সময় চলছেন, আন্দোলন জারি রাখতে হবে, প্রতিবাদ জারি রাখতে হবে, এরা যাতে শাস্তি পায়, ফিরে যাতে আর কোনো ঘটনা না ঘটে, সতর্ক থাকতে হবে। কিন্তু যে প্রান্তিক পিছিয়ে পড়া গরিব মানুষেরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে আছে, তাদের পরিষেবার দিকটাও কি করে ভাবা যায়, আমরা আপনাদের কাছে আবেদন করব। এই দুটোর কম্বিনেশন, এই দুটোর টিউনিং কি করে হবে আমাদের থেকে আপনারা বেশি ভালো জানেন। তাই ওই ডাক্তারবাবুদের কাছে এই বিষয়ে চিন্তা ভাবনা করার জন্য আমাদের এসএফআই, ডিওয়াইএফআই একবার পক্ষ থেকে আমাদের আবেদন চলল। लड़ाई अभी खत्म नहीं हुआ है, संघर्ष अभी जारी है, क्रांति अभी लाना है। একদম এই মেজাজে আমরা থাকতে চাইছি। কিন্তু ঘটনার দিন থেকে কয়েকটা বিষয় প্রতিনিয়ত আমাদেরকে হন্ট করছে, প্রতিনিয়ত। যে দেখুন, রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ, এরা সবাই মিলে বলছে দোষী তো ধরা পড়ে গেছে। তাহলে দোষী তো হলো সিঙ্গুলার নাম্বার, দোষীদের হলো তো প্লুরাল। এই ঘটনায় কি কেউ একা দোষী? তাহলে দোষী আর দোষীদের এ তো হেল অ্যান্ড হেভেন্স ডিফারেন্স।
তাহলে দোষীকে সামনে রেখে দোষীদেরকে আড়াল করার চেষ্টা, এ তো মেনে নেওয়া যায় না। কেন করছেন? পুলিশের এই কাজ কেন, কিসের জন্য? পোস্টমর্টম রিপোর্ট তো যা বেরিয়ে গেছে বাইরে, সত্য মিথ্যা তার যাচাই, তার ডিফেন্স, যা করার যারা করার তারা করবেন, যারা দায়িত্বে আছেন। ট্যাক্সের টাকা, মানুষের ভোট, যাদেরকে দায়িত্ব দিয়েছে নিরাপত্তাকে সুরক্ষিত করার জন্য, আপনারা বলবেন। কিন্তু পোস্টমর্টম রিপোর্ট তো বেরোলো, সেখানে তো দোষী বলছে না, সেখানে তো দোষীদের বলছে, একাধিক ব্যক্তি। তাহলে বারবার কেন বলছেন দোষীকে ধরেছি, দোষীকে ধরেছি? কি আড়াল করতে চাইছে? আচ্ছা, আমরা জানতে চাইছি পরিবারকে কে ওই মহানুভব ব্যক্তি যিনি ফোন করে বলেছিলেন যে মেয়েটি সুইসাইড করেছে, কে কে তাকে নির্দেশ দিল পরিবারকে জানাতে যে সুইসাইড করেছে? সুইসাইড করা আর মেয়েটির যা ছবি পাওয়া যাচ্ছে, তাটা বাচ্চা ছেলে দেখে বলে দেবে যে এটা কি ঘটছে। আর আপনারা তো স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত, আপনারা তো ডাক্তার, আপনারা তো ওই নিয়েই রাত দিন আছেন। আপনাদের কাছে তো আমরা নাড়িটা বাড়িয়ে দিই যে দেখেন তো আমার কি রোগ হয়েছে, আপনারা তো নাড়ি টিপে বলে দেন এই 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 টেস্ট করতে হবে। একটা ব্রুটালিটিতে শিকার, নারকীয় তাণ্ডব, নারকীয় অত্যাচার যে মেয়েটার উপরে হলো, আপনারা বললেন সুইসাইড করেছেন। কি লুকাতে চাইছেন? কি আমরা প্রশ্ন করতে চাইছি যে পরিবারের মৃতার মা বাবাকে কেন 3 ঘন্টা অপেক্ষা করতে হলো তার মেয়েকে একবার দেখার জন্য? কোন পুলিশ অ্যাক্টে, ভারতবর্ষের সংবিধানের কোন ধারাতে আছে যে মরে যাওয়া মেয়েটার মা বাবাকে একবার টালা থানা, একবার এখানে 3 ঘন্টা অপেক্ষা করতে হয়? নিজের ওই মরে যাওয়া, যাকে ভেবেছিল, স্বপ্ন দেখিয়েছিল, দেখেছিল যে মেয়েটা ডাক্তার হবে, তার মুখটা দেখার জন্যে এভিডেন্স লোপাট করতে চাইছেন? কি কি মৃত সন্তানের মুখ দেখতে গেলে পা ধরতে হয়? মৃত সন্তানের মুখ দেখতে গেলে আর্জি করতে হবে, আবেদন করতে হবে? মানবিকতা এটা কোন দিকে যাচ্ছে আমাদের রাজ্য, আমাদের প্রশাসন, আমাদের এই সমস্ত দপ্তরগুলো কোন দিকে? কারা ব্রেক করছেন এটা? নাকি কিছুকে আড়াল করার জন্য আগেই পরিবারের উপরে এমন একটা হুম্বি তুম্বি করে দিচ্ছেন যে যাতে সে গুটিয়ে যায়? আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বাড়ি গেলেন, বাড়ি গিয়ে বললেন 7 দিনের মধ্যে সিবিআই যদি কিছু না হয়। অপদার্থতা স্বীকার করে নিচ্ছেন। রাজ্যের, গোটা দেশের এবং দেশ ছাড়িয়ে সমস্ত সাধারণ মানুষের কাছে সাম্প্রতিককালে আমাদের পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যা যা ঘটেছে এবং সেখানে নির্দিষ্টভাবে আমাদের কিছু কথা, কিছু প্রশ্ন, কিছু চিন্তা এবং গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের কিছু বার্তা যা আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাইছি। প্রথমত আপনাদেরকে অভিনন্দন, প্রেসের সমস্ত মাধ্যমকে, সমস্ত বন্ধুদেরকে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের তিনটে সংগঠনের পক্ষ থেকে। একদম যেদিনকে মেয়েটি মৃত্যুর খবর বেরোলো, ঠিক সেদিন থেকে আজ পর্যন্ত সমস্ত মানুষের কাছে, সব প্রান্তের মানুষের কাছে আপনারা যেভাবে এই খবরকে নিয়ে গেছেন, যেটা প্রচার করার প্রয়োজনীয়তা এই সময় সব থেকে বেশি ছিল, সেই কাজে আপনারা যেভাবে নিয়োজিত থেকেছেন, করছেন, তার জন্য আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাতে চাইছি, অভিনন্দন জানাতে চাইছি এবং আমরা সাহস পেয়েছি। আমরা আমাদের লড়াইয়ের পথে, আমাদের দাবিতে আমরা আরো বেশি কনফিডেন্ট হয়েছি। এই গোটা রাজ্যের সাধারণ মানুষেরা, বিশেষ করে রাজ্যের মেয়েরা, মহিলারা, একদম কম বয়স, একদম বাচ্চা মেয়ে থেকে শুরু করে নিয়ে গেছেন, হাতে লাঠি নিয়েছেন, বিভিন্ন সেক্টরের সাথে যুক্ত, বিভিন্ন কর্মজীবনের সাথে যুক্ত, তারা যেভাবে রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন, রাগ দেখিয়েছেন, ক্ষোভে ফেটে পড়েছেন এবং যাদেরকে বোঝানোর যে মালিক তুমি নও, তার জন্য গোটা রাজ্যের, তিনি সংগঠনের সঙ্গে যুক্ত হন, তিনি না হন, তিনি রাজনীতির সাথে যুক্ত হন না হন, কোনো ব্যক্তি হন, কোনো সমষ্টি হন, তার কোনো নিজস্ব কোনো বিশেষ পরিচয় হোক বা না হোক, যেভাবে আপনারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের থেকে আমরা সাহস পেয়েছি। আপনারা ছাড়া এই লড়াই কেউই একা পারবে না।